এই মোবাইল ফোন কে দিয়েছে? Awami League সরকার ক্ষমতা আসার পর। আমার পাওয়ার চাই, আমি দেশে উন্নতি করতে চাই, সব কথা। পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়, মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি বানানো যায়। মাংসের পরিবর্তে এখন কাঁঠাল। আল্লাদের আর শেষ নাই। তো বাবা মা সব হারিয়েছে, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট। কি অপরাধটা কি করেছি?
Awami League যখন নিষিদ্ধের ঘোষণা আসলো তারপর থেকেই কিন্তু এখানে বেশ আনন্দ উৎসবে মেতে উঠেছেন এখানে যারা আন্দোলনকারীরা ছিল। আমার পেছনের চিত্রটি মাহমুদ আপনাকে দেখানোর চেষ্টা করে, আপনি নিশ্চয়ই দেখছেন যে কি পরিমাণ আনন্দ উল্লাসে আসলে মেতে উঠেছে এখানকার মানুষ। তারা বলছেন যে ৫ আগস্টে যে বিজয় Awami League সরকারের প্রধান সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina তিনি পালায় যাওয়ার পরে যে
কি অপরাধটা কি করেছি?
জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্ত। হারিয়ে গেছে যেখানে মায়ের সোনার নোলকখানি, গোলা ভরা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি। এ হারানোর বেদনা তুমি রেখো অন্তরে, দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে।
কেন এসেছেন?
Awami League নিষিদ্ধ করতে হবে। বুকে 16টা গুলি আছে, 6টা গুলি, আর ব্রেনের ভিতরে 3টা আছে। এক নিঃশ্বাস নিতে পারতেছিলাম না, ওই নার্ভ ড্যামেজ হয়ে গেছে, ডাক্তার বলছে কোনো অনুভূতি বুঝতে পারি না।
ওষুধের টাকার খরচটা কোথা থেকে পাচ্ছেন? আপনি একজন শ্রমিক, শ্রমিক হিসেবে, দিনমজুর হিসেবে কেন এই আন্দোলনে যোগ দিলেন?
জি, যেটার জন্য এত কিছু করছি এখন দেখছি যে সেটাই হচ্ছে, আবার মুখ চেঞ্জ হয়েছে কিন্তু সেই কাজগুলো এখন আবার হচ্ছে। সামনে অনেক কিছু ঘটেছে। পরে Awami League সরকার পতন হওয়ার পরে ওইটা হচ্ছে বিএনপি জোর করে দখল করে নিয়েছে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ অমিত হাসান, আমার বাসা ঝিনাইদহ মহেশপুর উপজেলা।
গোপালপুর গ্রাম। পড়াশোনা করতাম, পরে দিনমজুরের একটা কাজ করতাম। 5ই আগস্ট সকাল 9টার দিকে যোগ দিই আমাদের ছাত্র ভাইদের সাথে।
আগস্ট।
মহেশপুরের শাপলা চত্বর আছে, ওখানে পুলিশে ব্যারিকেড দিয়ে রাখছে, ওইদিকে যেতে দেবে না। পরে আমরা ওখানে আন্দোলন চালাচ্ছি, ব্যারিকেড সরানোর চেষ্টা করতেছি। সেই সময় পুলিশ আমাদের উপরে গুলি করে। আমি একা পড়ে গেছিলাম, আমার গুলি করে, নিঃশ্বাস নিতে পারতেছিলাম না। তখন অবস্থা খুবই খারাপ ছিল। ঢাকা মেডিকেলে এসে আমার এক্সরে হয়, 2টা এক্সরে হয়, একটা সিটি স্ক্যান হয়। এক্সরে ধরা পড়ছে বুকে 16টা গুলি আছে, ছড়া গুলি, আর মাথায় চামড়ার ভিতরে আছে 19টা, আর ব্রেনের ভিতরে 3টা আছে, একটা মাঝখানে চলে গেছে, একটা আমার ডান হাতের নার্ভের উপরে আছে, ওই নার্ভ ড্যামেজ হয়ে গেছে ডাক্তার বলছে। সেই জন্য এই হাতে চলাচল মানে কাজ করতে পারি না, আর হাতে খুব সমস্যা হয়, যন্ত্রণা করে, কোনো অনুভূতি বুঝতে পারি না।
আচ্ছা, আপনি জানতেন এই আন্দোলনটা ছিল মূলত কোটা নিয়ে, সরকারি চাকরিতে কোটা থাকবে কি থাকবে না, মূলত ছাত্রদের একটা আন্দোলন।
জি
আপনি একজন শ্রমিক হিসেবে, দিনমজুর হিসেবে কেন এই আন্দোলনে যোগ দিলেন?
জি
আন্দোলনটা তো ছিল ছাত্রদের জন্য।
জি হ্যাঁ, যাবো না কেন ভাই? আমাদের ছাত্র ভাইদের উপরে যেভাবে খুন গুম হামলা চলতেছিল ভাই, সেই সময় ঘরে আর বসে থাকার মতো মন মানসিকতা ছিল না। তখন মনে হচ্ছিল যে কখন আমি আন্দোলনে যাব, কখন বুক পেতে দেবো যে আমারও গুলি করো।
আপনি কি সঠিক চিকিৎসা পেয়েছেন জুলাইয়ের?
সঠিক চিকিৎসা বলতে যেখানে যাচ্ছি ঠিকভাবে আমাদের কেয়ার করতেছে না, অবহেলা করতেছে। ওষুধ লিখে দিচ্ছে, বলছে ওষুধগুলো খাও ঠিক হয়ে যাবে, কিন্তু এত ওষুধ খাচ্ছি, প্রায় 10 মাস ধরে ওষুধ খাচ্ছি, কিন্তু কোনো রেসপন্স পাইতেছি না।
ওষুধের টাকার খরচটা কোথা থেকে পাচ্ছেন?
এটা আমার ফ্যামিলি বহন করছিল 10 মাস ধরেই। 2 মাস আগে জুলাই ফাউন্ডেশন থেকে 1 লক্ষ টাকা অনুদান দিছিল, সেটা দিয়ে এখন চলতেছে। তার আগে যা খরচ হয়েছিল সেটা আমার ফ্যামিলি বহন করছিল।
আপনার চিকিৎসা বাবদ মোট কত টাকা খরচ হয়েছে এ পর্যন্ত?
প্রায় 3 থেকে 3.5 লাখ টাকা এরকম।
3.5 লাখ টাকার মধ্যে 1 লাখ টাকা জুলাই ফাউন্ডেশন থেকে পেয়েছেন, বাকিটা আপনার পরিবার থেকে।
ফ্যামিলি। জি জি
এখন কি আপনার কোনো আফসোস আছে যে জুলাই আন্দোলনে যাওয়ার পর আপনার ব্যক্তিগত পারিবারিক যে সঞ্চয় ছিল সেখান থেকে 2.5 লক্ষ টাকা খরচ হয়েছে এবং আপনার ব্যক্তিগত যে একটা দুরবস্থা, শারীরিকভাবে আপনি খুবই অসুস্থ হয়ে পড়েছেন, আপনার আর্থিকভাবে ক্ষতি হয়েছে, এখন কি আপনার সেই জায়গা থেকে কোনো আফসোস আছে?
জি জি আফসোস না থাকলেও আবার থেকে যায় আফসোস, যে যেটার জন্য এত কিছু করছি এখন দেখছি যে সেটাই হচ্ছে আবার। মুখ চেঞ্জ হয়েছে, কিন্তু সেই কাজগুলো এখন আবার হচ্ছে।
ঠিক কি কাজগুলো হচ্ছে, আপনি কি দেখতেছেন? আগের মতো যা ছিল এখনো তা হচ্ছে, কি এরকম আছে?
চাঁদাবাজি, এই দখলদারি, ও সব কিছুই হচ্ছে। সামনে অনেক কিছু ঘটেছে, যেমন আমাদের মাঠে একটা সরকারি জমি আছে 5 বিঘা, ওইটা awami league জোর করে ধান চাষ করতো। পরে awami league সরকার পতন হওয়ার পরে ওইটা হচ্ছে বিএনপি জোর করে দখল করে নিয়েছে। নেওয়ার পরে ওরাই চাষ করতেছে ওরা।
আপনি বলতে চাচ্ছেন যে আপনি জুলাই আন্দোলনে ছিলেন, আপনি 22টা ছররা গুলি খেয়েছেন, আপনার পারিবারিক আর্থিকভাবে অসচ্ছল হয়ে পড়েছে, চিকিৎসা ব্যয়বাবদ খরচ করতে, কিন্তু যে কারণে আপনার আন্দোলনটা ছিল, চাঁদাবাজি, বৈষম্য, এগুলোর বিরুদ্ধে, সেগুলো কোনো কিছুই পরিবর্তন হয় নাই।
জি আমি জি জি না,
আপনার দেশের বাড়ি কোথায় বললেন?
আমার দেশের বাড়ি ঝিনাইদহ মহেশপুর উপজেলা।
এখানে এখন আপনি ঢাকায় আছেন, কেন এসেছেন?
আমাদের awami league নিষিদ্ধের জন্য আর আমাদের জুলাই রাষ্ট্রীয় স্বীকৃতির জন্য আসছি আন্দোলন করতে।
কখন এসেছেন?
আমরা আসছি কালকে 8টার দিকে আসছি, রাত 8টার দিকে আসছি। কালকে সারা রাত আন্দোলন করছি, রাস্তায় রাজপথে ছিলাম, এখনও থাকবো ইনশাল্লাহ। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথে থাকবো। ঢাকা সিএমএইচে আসছিলাম ভর্তির উদ্দেশ্যে, ওখানে গেছি, আমার ওষুধ লিখে বাসায় পাঠিয়ে দিয়েছে যে। তো এখন একটাই চাওয়া যে আমার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিলে ভালো হতো।
এখন কি কাজ করতে পারেন না টোটালি?
জি না, একদম বন্ধ আছে এই 10 মাস ধরে।
তাহলে আপনাকে চালাচ্ছে কে?
আমার ফ্যামিলি,
আপনার পরিবারে কে কি করতেছে?
আমার আব্বু আর আম্মু যখন আমার বয়স 3 বছর তখন ওদের ভিতরে ঝামেলা হয়, হওয়ার পরে ওরা আলাদা হয়ে যায়। পরে আমি নানি বাড়ি থাকি, নানি বাড়ি আমার একটা খালা আছে, ওই খালার কাছেই থাকি। আর আব্বু আম্মু বলতে দুইটা আলাদা থাকে, সেভাবে যোগাযোগ হয় না। খালাই আমাদের মনে করেন মানুষ করছে।